যার যার উৎসব সবার, এই কথাকেও বিশ্বাস করলে অমুসলিমদের কোনো ধর্মীয় উৎসবে যোগদান করলে ইমান আমলের ক্ষতি হবে কিনা? ধর্ম যার যার উৎসব সবার, এটা ইমানের ক্ষতি হবে কিনা এটা বোঝার জন্য আমরা আমাদের জাগতিক ধর্মে আছি। আমাদের একটা হলো আখেরাতের ধর্ম, একটা দুনিয়ার ধর্ম। দুনিয়ার ধর্ম আওয়ামী লীগ, বিএনপি, আর আখেরাতের ধর্ম হিন্দু ধর্ম, ইসলাম ধর্ম, ঠিক না? তো মনে করেন দুনিয়ার ধর্ম, খালেদা জিয়ার জন্মদিন আছে না? হাসিনার জন্মদিন আছে না? গুড। খালেদা জিয়ার জন্মদিন, রাজনীতি যার যার, উৎসব সবার, কাজে আওয়ামী লীগ, বিএনপি সবাই খালেদা জিয়ার জন্মদিনে আনন্দ করবে, রাজি আছে তো? তাতে আওয়ামী লীগ আলাদের আওয়ামী লীগের ইমান নষ্ট হবে কিনা? কোন আওয়ামী লীগের নেতা যদি খালেদা জিয়ার জন্মদিনে উৎসবে শরিক হয়, রাজনৈতিকভাবে গণতান্ত্রিক পদ্ধতিতে যদি বিরোধী দল তাদের রাজনৈতিক অনুষ্ঠান করে, আমরা সুযোগ দিতে বাধ্য, নিরাপত্তা দিতে বাধ্য, ঠিক না? কিন্তু তাদের আনন্দে অংশগ্রহণ করতে হবে, এটা গণতন্ত্রের দাবি। কাজে আওয়ামী লীগ হয়ে খালেদা জিয়ার জন্মদিনে আর কি বলে বিএনপি হলেও শেখ হাসিনার জন্মদিনে অংশ না নিলে আমাদের গণতন্ত্র পূর্ণ হলো না, এই কথা বললে কি আপনারা মানবেন কিনা? যদি কেউ এইভাবে রাজনৈতিক উদারতার কারণে তার রাজনৈতিক ধর্মের বিরুদ্ধ ধর্মের উৎসবে যান, যে রাজনীতি যার যার উৎসব সবার, এটাতে তার রাজনৈতিক ইমানের কোনো ক্ষতি হবে কিনা? হবে, হবে। আমাদের রাজনৈতিক ধর্ম যতটুকু গুরুত্বপূর্ণ, আখেরাতের ধর্ম তো তার চেয়ে কম গুরুত্বপূর্ণ, বেশি। রাজনৈতিক ধর্ম মানুষের বানানো, আর আখেরাতের ধর্ম আল্লাহ দিয়েছেন। কথা বুঝতে পারেননি? দ্বিতীয় কথা হলো, ধর্ম যার যার উৎসব সবার, এটা কোন ক্ষেত্রে হয়? যদি ধর্মীয় উৎসব না হয়। ধর্ম যার যার, কিন্তু বিয়ে শাদীর উৎসব আমাদের সবাই শরিক হবে, এটা ঠিক আছে। কিন্তু ধর্মীয় উৎসব, ধর্মকেন্দ্রিক যে উৎসব, সেটাকে অন্য ধর্মের হতে পারে নাকি? ধর্ম যার, ধর্মীয় উৎসব তারই হবে। কথা বোঝেননি? তৃতীয় কথা হলো, ধর্ম যার যার উৎসব সবার, এটা মানবতা বিরোধী কথা। কুরবানির ঈদ, কুরবানির গোস্ত খাওয়ার উৎসব তো আমাদের দেশের হিন্দু ভাইদের নিয়ে আসবো যে ভাই আসেন আমার গরু জবাই করার উৎসব, গোস্ত খাওয়ার দরকার নেই, গরু জবাই করার উৎসবে শরিক হন, এটা কি ঠিক হবে নাকি? কারণ গরু জবাই করাটা তার দৃষ্টিতে একটা অপরাধ, ঠিক না? প্রত্যেক ধর্মের ধর্মীয় উৎসবে অন্য ধর্মের অপরাধ করা হয়, কথা বোঝেননি? যেমন প্রতিমা পূজাটা আমার দৃষ্টিতে অপরাধ, আমি সেই অপরাধের উৎসবে যেতে পারি না। গরু জবাই করাটা হিন্দু ধর্মে অপরাধ, কাজেই তিনি আমার উৎসবে আসতে পারেন না। ধর্মের নামে, ধর্মনিরপেক্ষতার নামে, উদারতার নামে কুরবানির উৎসবে হিন্দুকে দাওয়াত দেওয়া যেমন অপরাধ, ঠিক পূজার উৎসবে, বড়দিনের উৎসবে মুসলমানকে দাওয়াত দেওয়া তেমনই অপরাধ।
শুধুমাত্র আপনার ভিতরে যদি ইমান না থাকে তাহলে আপনি এটাকে প্রতিমা পূজা হচ্ছে মনে করেন, ঢোল ডগর বাজিয়ে আনন্দ হচ্ছে, খালেদা জিয়ার বিরুদ্ধে গাল দিয়ে গান রিপোর্ট প্যারোডি বানানো হচ্ছে, আপনি রাজনৈতিক উদারতার নামে ধর্ম যার যার উৎসব সবার বাদ্য আসরে আপনি গেলেন, পারবেন? যদি আপনি বিএনপি যদি ইমানদার হন পারবেন নাকি? পারবেন? মনে করেন ঢোল ডগর বাজিয়ে উৎসব হচ্ছে, উৎসবে শেখ হাসিনার বিরুদ্ধে প্যারোডি বানিয়ে গান টান গাওয়া হচ্ছে, নাচ গান চলছে, মনে করেন খালেদা জিয়ার জন্মদিন উপলক্ষে সন্ধ্যায় একটা উৎসব, আপনার যদি আওয়ামী লীগের প্রতি ইমান থাকে উৎসবে যেতে পারবেন? পারবেন? আরে রাজনীতি যার যার উৎসব সবার, একটু আমুন এসে আসে, পারবেন? কারণ আপনার রাজনৈতিক ইমান আপনাকে বাধা দেবে। যদি আপনার রাজনৈতিক ইমান আখেরাতের ইমানের চেয়ে বেশি দামি হয় তাহলে আপনি বুঝে নেন, আমি ফতোয়া দিচ্ছি না যে আপনি মুসলমান না, আপনি প্রতারক। আপনি যদি হিন্দু হয়ে আপনি কোরবানির গরু জবাইয়ের উৎসবে তালি দিতে পারেন, গরুর গোশত খাওয়ার উৎসব করেন, তা আপনি নিজেকে যাই মনে করেন হিন্দুরা আপনাকে হিন্দু বলে মানবে না। কথা বুঝেননি? হ্যাঁ। তাই কাজেই ভাইরা, ধর্ম যার যার উৎসব সবার, এটা যারা বলেন দুর্ভাগ্যজনকভাবে আমার ধারণা একেবারেই না বুঝে বলেন। আপনি যদি খালেদা জিয়ার জন্মদিনে সন্ধ্যায় জন্মদিন উপলক্ষে ড্যান্সের আয়োজনে, গানের আয়োজনে এরশাদের বিরুদ্ধে প্যারোডি বানিয়ে গান গাওয়া হচ্ছে, অথবা শেখ হাসিনার বিরুদ্ধে প্যারোডি বানিয়ে গান গাওয়া হচ্ছে, আপনি সেখানে হাতে তালি দিতে বাধে না, আপনি আনন্দ পাচ্ছেন, কষ্ট পাচ্ছেন না, তাহলে বোঝা গেল আপনার জাতীয় পার্টির ইমান আওয়ামী লীগের ইমান নেই, ঠিক না? ঠিক তেমনই কোথাও প্রতিমা পূজা হচ্ছে, কোথাও যীশুখ্রিস্টের দেবত্বের কথা বলা হচ্ছে, কোথাও শিরকের গান গাওয়া হচ্ছে, সেখানে আপনি ধর্ম যার যার উৎসব সবার বলে যে আসেন, আনন্দ অনুভব করছেন, কষ্ট লাগছে না, আপনি প্রমাণ করলেন যে আপনার ভিতরে ইমান নেই। কথা বুঝতে পেরেছেন? রবীন্দ্রনাথ ঠাকুরের একটা গল্প পড়তাম আমরা, কাদম্বিনী মরিয়া প্রমাণ করিল সে যে সে মরে নাই। গল্প আর আজকে বলবো না। আপনিও শিরিক দেখে বেদনা অনুভব না করে আপনার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষার জঘন্যতম অবমাননা দেখে হৃদয়ে অস্থিরতা বোধ না করে আনন্দ বোধ করে প্রমাণ করলেন যে আপনি অনেক আগেই কাফের হয়ে গেছেন। কাজেই ভাইরা, ধর্ম যার যার, অবশ্যই প্রত্যেকের ধর্মীয় স্বাধীনতা দেওয়া আমাদের ইসলামের দায়িত্ব, প্রত্যেকে তার স্বাধীনভাবে ধর্ম পালনের দায়িত্ব অধিকার দেওয়া এবং নিরাপত্তা প্রদান করা আমাদের জন্য ফরজ দায়িত্ব। আপনাদের গতবারও বোধহয় বলেছিলাম, মনে আছে কিনা, সবসময় যারা প্রকৃত মুসলমান তারা অন্য ধর্মের লোকেদের ধর্মীয় স্বাধীনতার প্রতি সবচেয়ে সচেতন। যখন এজিদের সরকার আসলো সিরিয়ায়, এজিদের সরকার সিরিয়ায়, যেমন এজিদের সরকার মুসলমানদের উপর জুলুম করেছে, খ্রিস্টানদের উপরে করেছে। সিরিয়ার বড় মসজিদ দামেস্কের মসজিদে উমামির পাশে খ্রিস্টানদের গির্জা ছিল, মসজিদ ছোট ছিল, বড় হবে। খ্রিস্টানদের বলা হলো যে তোমাদের গির্জাটা বেচে দাও, আমরা মসজিদ বড় করবো। ওরা বেচতে রাজি না, মুসলমানরা জোর করে দখল করে নিয়ে মসজিদ বড় করে দিল।
প্রায় 50 বছর চলে গেল, মানুষ ভুলেই গেছে যে খ্রিস্টানদের একটা গির্জা দখল করে নিয়েছে। খ্রিস্টানদের তো মনে আছে, ওদের মনে তো ব্যথা আছে। হযরত ওমর ইবনে আব্দুল আজিজ খলিফা হলেন, 2 বছর মাত্র খলিফা ছিলেন, 1 বছরে মুসলিম সমাজের সব জুলুম শেষ করে দিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বংশধর, তাদের বিরুদ্ধে জুলুম, বেইনসাফি, অত্যাচার, যারা জমি কেড়ে নিয়ে আসলো সব। খ্রিস্টানরা দেখলো যে তো ভালো লোকই মনে হচ্ছে। বছর খানেকের মাথায় যেয়ে বললো যে হুজুর আমাদের একটা আবদার আছে। তো কি ভাই? যে এই যে আপনি বড় মসজিদে নামাজ পড়ান, এই মসজিদের এই সাইডটা আমাদের গির্জা কিন্তু। হ্যাঁ, ডকুমেন্ট নিয়ে এসো। ডকুমেন্ট নিয়ে এসে সঙ্গে সঙ্গে ডাকছেন দামেস্কের গভর্নর, দামেস্কের চিফ জাস্টিস, যে তোমরা যে মসজিদের ডকুমেন্ট দাও। ডকুমেন্ট নেই, মানে পুরো আছে, সাইডের যে এক্সটেনশন ওটা নেই। বলে যে 1 সপ্তাহের ভিতরে মসজিদ ভাঙো, ভেঙে ওদের গির্জা করে দাও। কথা বোঝেননি? খলিফার অর্ডার। মুসলমানরা তো পাগল হয়ে গেছে যে এতকাল নামাজ পড়ে আসছে, মসজিদ করে ভাঙতে হবে। ওই দামেস্কের যে চিফ জাস্টিস তাকে ধরেছে, হুজুর আপনি একটু ব্যবস্থা করেন, আপনি বললে যদি রাজি হয় খ্রিস্টানরা। চিফ জাস্টিস বলেছে, ভাই তোমাদের পায়ে ধরি, কয়টা কি গির্জা চাও বলো, তোমরা যে এলাকায় বাস করো তোমরা যত গির্জা চাও বানাই দেবো, ভাই এইটা অন্তত বেচে দাও, যত টাকা চাও দেবো। খ্রিস্টানরা যখন দেখেছে তাদের ইনসাফ হয়েছে, মুসলমানরা পা তেলাচ্ছে, ঠিক আছে হুজুর বেচে দেন। বলে তাড়াতাড়ি ডকুমেন্ট করো, দলিল করো, আগামী 1 সপ্তাহের ভিতরে দলিল না দেখালে তো খলিফা মসজিদ ভাঙবে। এরপরে যে তারা বলেন হুজুর জমি খ্রিস্টানরা বিক্রি করে দিয়েছে। বলে ডাকো খ্রিস্টানদের, শুনবো তোমরা জোর করে নিয়েছো না তারা সত্যি দিয়েছে। খ্রিস্টান নেতৃবৃন্দের ডাকা হলো, তারা বলেন হুজুর আমরা খুশি মনে জমি বিক্রি করে দিছি। খলিফা বললেন ঠিক আছে, এখন মসজিদ রাখতে পারো। কথা বুঝতে পারছেন? তো মুসলমানদের দায়িত্ব অন্যদের ধর্মীয় স্বাধীনতা, ধর্মীয় ধর্ম পালন এবং নিরাপত্তা নিশ্চিত করা। আরো একটা আছে, আল্লাহ কোরআনে বলেছেন তাদের ধর্মীয় অনুভূতিতে আঘাত না দেওয়া। ধর্মের মাধ্যমে কিছু বিষয়কে মানুষ পূজনীয়ভাবে ভক্তি করে, যেমন মন্দির, গির্জা, ধর্মগ্রন্থ, এগুলোর অবমাননা করতে পারবেন না। আল্লাহ কোরআনে নিষেধ করেছেন, তাদের হৃদয়ে লাগে। কথা বোঝেননি? আপনার যেমন নবীর বিরুদ্ধে কথা বলে লাগে, তাদেরও লাগে। কাজেই তাদের মর্যাদা হানিকর কিছু বলতে পারবেন না, এটা আল্লাহ কোরআনে বলেছে। তবে তার অর্থ এই নয় যে আপনি দুই বেলা নামাজ পড়বেন এক বেলা পূজা করবেন, অথবা একজন হিন্দু দুই বেলা পূজা করবে আর এক বেলা মসজিদে এসে জেকেরের মাহফিলে শরীক হবে না, এটা না, এটার নাম ধর্ম নয়।